ডিপজল ভাইয়া ছিলেন। তো এই চারটা সিনেমাতেই আমি নায়িকা ছিলাম, শাকিব খান নায়ক ছিল। এই ব্যাক টু ব্যাক যখন সিনেমাগুলো আমাদের করা হয়েছে, তখন যখন হলে যেত, রিলিজ হয়েছে এবং সুপারহিট হতো, তখনই কিন্তু আমাদের সাথে আবার মানে আমাদের দুজনকে নিয়ে কাজ করার চিন্তা করতেন।
ডিপজল ভাই বাংলা চলচ্চিত্রের একজন নক্ষত্র, মেগাস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস। তারে প্রথম চারটা ছবিতে দুই হাজার ছয় সালের চারটা ছবি আসার পর তার প্রযোজিত প্রথম ছবি কোটি টাকার কাবিন থেকে, এই কোটি টাকার কাবিন কিছু বলেন? ও আমি বলতে বলছি, আমার বলতে বলছি, আচ্ছা আমি বলতেছি, এই কোটি টাকার কাবিন থেকে ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং ঢালিউড বাদশাহ মেগাস্টার শাকিব খানের যাত্রা শুরু হয়, নতুন যাত্রা। এবং ডিপজল সে ভিলেন থেকে নায়ক হয় সেই কোটি টাকার কাবিন থেকে নতুনভাবে। তার আগে বাধা নামে একটা ছবি ছিল, সেখানে শাকিব খান, রিয়াজ এবং পূর্ণিমা ছিল, কিন্তু ওখানেও ভিলেন কোয়ালিটিরই ছোট ছোট ভাই ছিল রিয়াজ, ভিলেন কোয়ালিটি ছিল। শাকিব খানের সাথে কত কিছু হয়ে গেছে, এই ওভারঅল বিষয় অনেক কিছু মিলিয়ে ওই ছবিটাও আমাদের একটা বুকে কষ্ট লাগার মতন। ওইটাও ডিপজল ভাই প্রযোজিত ছবি ছিল বাধা। ওই ছবিতে শাকিব খান একটা সিন আছে যে পূর্ণিমা, রিয়াজ এবং শাকিব খান, শাকিব ভাই সাইকেল চালাই আসে আর পূর্ণিমা এই কলেজে আসে, আর কলেজের উপরে হচ্ছে রিয়াজ ভাই, সে পূর্ণিমার যদি পূর্ণিমা ভালো না আসলে সে ওখান থেকে লাফ দেবে। এই দৃশ্য সময় পূর্ণিমারে সবাই রাজি করাইয়া ভালোবাসার কথা বলবে, আর পূর্ণিমার দেশে দৌড়, রিয়াজের দেশে দৌড়। এই সাথে সাথে শাকিব খান আবার এন্ট্রি নেছে সাইকেল নিয়ে। ওই দৃশ্যতে যখন শাকিব খান শাকিব খানের ছেড়ে সাইকেলের সামনে চলে যায়, পূর্ণিমা যাইয়া রিয়াজকে জড়াই ধরে, তখন শাকিব খানের অভিনয়, তখন ওই অভিনয় দেখার পর পুরো হলে বসে যারা ছবি দেখছে সবাই কোনো কষ্ট পাইছিল ওই ছবিটা। যাই হোক, অন্য সাবজেক্টে চলে যাইতেছি। শাকিব খান এবং অপু বিশ্বাস এবং ডিপজল ভাই, ডিপজল ভাই বলে দিয়েছে যে কোটি টাকার কাবিন ছবি করবো আমাদের এফআই মানিককে। তখন মানিক ভাই খোঁজ নেতা খোঁজ নিচ্ছে কীভাবে কারে নেওয়া যায়। তারপর রিয়াজ নিতে চাইছিল, তারপর নিতে চাইছিল শাবনুরে, কিন্তু রিয়াজ ভাই করবে না, তার জন্য শাবনুর শাবনুর নিতে চাইছে শাকিব খানের সাথে, পরে শাকিব খানের চান্স দিতে চাইছে আর ওদিকে শাবনুরে, কিন্তু শাবনুর এই ছবি করবে না কেন, শাকিব খানের সাথে কাজ করতে চায় না সে শাবনুর। তখন একটু অন্যরকম ভাবটাপ লইছে। তখন কি করবে, এই যে আমাদের এফআই মানিক এবং ডিপজল ভাই কি করবে, খুঁজে বের করছে যে কাল সকালে একটা মেয়ে ছিল, সেই মেয়েটারে আমার ছবিতে চান্স দিচ্ছে ডিপজল ভাইয়ের কাছে, এইটা বলছে। তারপর এখানে আবার অপু বিশ্বাস করলাম তার মায়ের ভক্ত ছিল আবার রাজ্জাক ভাই, এই সূত্র মিলিয়ে শাকিব খানের সাথে কাজ করলো এবং রাজ্জাক ভাইয়ের স্বপ্ন পূরণ করলো তার মায়ের। এইভাবেই আবার কাজ শুরু করলো এই কোটি টাকার কাবিন। সেই কোটি টাকার কাবিন থেকে ওই বছর কোটি টাকার কাবিন, দাদিমা, চাচু, পিতার আসর, এই চারটা ছবি মুক্তি পায় দুই হাজার ছয় সালে। তারপরে আলোড়ন সৃষ্টি করে মানুষের কাছে চলে যায় এই ছবিগুলো, মানুষ একটার পর একটা সুপারহিট হইতেছে, ব্যবসা সফল হইতেছে। এই ব্যবসা সফল দেখে কি করবে, অপু বিশ্বাসকে এবং শাকিব খানকে নেওয়া শুরু করলো। বাংলাদেশে তখন মান্না ভাই টেনশনে পড়ে গেল, কি অবস্থা, আমি শাবনূর মৌসুমী নিয়ে ছবি করি, তার সেই শাকিব খান আর অপু বিশ্বাস যে ছবি করে সেই ছবি সুপারহিট। মান্না ছিল ফিল্ম পলিটিক্স করতো, সে একজন জুটি আসলে পরেই তার সাথে কাজ করতো, সে নতুন নায়িকাদের সুযোগ দিত। যদি কেউ নতুনভাবে আসে একটা ধাক্কা দেয়, শাবনূর একটা ধাক্কা দিয়েছিল অপু বিশ্বাস, সেই ধাক্কা ধাক্কা সহ্য না করতে পারে মান্না ভাই তার ছবিতে ছয় সাতটা ছবিতে সাইন করে ফেললে অপু বিশ্বাসকে। মেশিন ম্যান, পিতা মাতার আমানত, আরও অনেক ছবি শাকিব খান এবং কাছ থেকে নিয়ে মান্না ভাই এই কাজটা করছিল, এই ষড়যন্ত্রটা করছিল বিশালভাবে। শাকিব খান এবং অপু বিশ্বাসের মাঝেও ঝামেলা হয়েছিল। যাই হোক, এই কথা অনেক বলছি, কিন্তু এই যে ওভারঅল যে আমাদের এই যে জুটিটা, এই চারটে ছবির মাধ্যমেই আমরা পেয়েছি বাংলা চলচ্চিত্রে কালজয়ী জুটি, এই আমাদের ডিপজল ভাই এবং শাকিব খান এবং অপু বিশ্বাস, এই এই তিনজনে আমাদের বাংলা চলচ্চিত্রকে অন্যরকমভাবে আমাদের প্রেজেন্টেশন করছিল। এটা আমাদের জন্য সত্যি ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগছে যে এই চার ছবির মাধ্যমে তারা আমাদের ভালো ভালো জুটি আরও তৈরি হয়েছে। পরে শাবনূর শাকিব খানের আস্তে আস্তে ছবি বন্ধ হয়ে গেছে, শাকিব খান অপু বিশ্বাস জুটিটাই মানুষের কাছে গ্রহণযোগ্য পাইছে। কেমন অপু বিশ্বাসের যেরকম এখন মোটার জন্য সমালোচনা, তখন শাবনূরও মোটার জন্য সমালোচনা হইতেছিল, তার নায়িকাদের মতন লাগতেছে না, মা খালার মতন লাগতেছিল। দেখেন লাস্টে শাকিব খানের ছবির সাথে অনেক ছবি মানে মেলে না শাকিব খানের সাথে। শাকিব খান আর শাবনূর একই বসি, কিন্তু ফিটনেস ধরে রাখতে পারে না শাবনূর। শাকিব খানও মোটা হয়ে গেছিলো, কিন্তু সে নিজেকে ফিরেই আনছে, শাবনূর পায় নাই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এই জুটিটা চারটে ছবি আসছে, এই থেকে আমাদের নতুন যাত্রা শুরু হয়েছে শাকিব খান অপু বিশ্বাস ডিপজল। এই এর সাথে কি একমত? অপু বিশ্বাস যে কথাগুলো বলছে যে আমাদের নতুন যাত্রা নতুনভাবে আমরা শুরু করবো, আরও ভবিষ্যতে আমরা ভালো কিছু পাবো, এটার অপেক্ষা আছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিবিয়ান্স, অল অপুবিয়ান, অল চলচ্চিত্রপ্রেমী মানুষ, আমরা চাই ভালো কিছু হোক, শাবনূর আসুক চলচ্চিত্রে, আরও ভালো ভালো ছবি আমরা দেখতে চাই। শাকিব খান, অপু বিশ্বাস আরও যদি ছবি হয় তাহলে হইবে, সেটা আমরা আশা করি না, কিন্তু এটাও সম্ভব না হওয়া। শাকিব খান নতুন নতুন নায়িকাদের সুযোগ দেয়, এটাই একটা নিয়ম, নিয়মেই শাকিব খান করতেছে। আশা করি ভালো কিছু আমরা আমরা ভবিষ্যতে পাবো, এটাই আমরা অপেক্ষা করি। আর যে এই যে দুই তারিখ যে শাকিব খান তার নতুন কিছু আপডেট আসতে পারে এবং অপু বিশ্বাসও ধামাকা আসবে, সেটা রচনা ব্যানার্জি, ঋতুপর্ণা এবং অপু বিশ্বাস একটা প্রোগ্রাম করবে ইংল্যান্ডে, এটার জন্য আমরা ওদের আগ্রহ আছি। আপনারা কি আগ্রহ আছেন সেটাও কমেন্টে জানান। অনেকদিন পর পাঁচ মিনিটের পর একটা ভিডিও দিলাম, পাঁচ মিনিট প্লাস। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।